কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের। কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছ। অতিরিক্ত আশা হৃদয়ে বুনলে বেদনার বীজ জন্মায়। অতিরিক্ত আশা ভালো কিছু বয়ে আনে না। বেশি আশা করতে হলে স্রষ্টার কাছেই করো, তিনি তোমার আশা ভাঙবেন না। আর আশা করে বসে থেকো না, চেষ্টা করো, নিজের সীমা নিজে আঁকো। তোমার দ্বারাই হবে, তুমিই পারবে, তুমি জয় করতে পারবে, এই বিশ্বাস রাখো।